আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব দূর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অধীনে অফিস সহায়ক পদের পরীক্ষার প্রশ্ন সমাধান গণিত পাঠটুকু। অঙ্ক শুরু হবে সাতান্ন নম্বর অঙ্ক দিয়ে। সাতান্ন নম্বর অঙ্ক ছিল এম এবং এন উভয়ই যুগ্ম সংখ্যা হলে নিচের কোন সংখ্যাটি অযুগ্ম। যুগ্ম সংখ্যা বলতে বোঝায় জোড় সংখ্যা। তাহলে এম এবং এন যদি জোড় সংখ্যা হয় তাহলে M into N plus one এটা হবে বেজোড় সংখ্যা বা অযুগ্ম সংখ্যা। তাহলে এম এন প্লাস ওয়ান হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার আটান্ন। নাম্বার আটান্নতে বলা আছে আশি ডিগ্রি কোণের সম্পূরক কোণটি হলো। আশি ডিগ্রি কোণের সম্পূরক কোণ করতে হলে দুইটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে দুইশো একশো আশি ডিগ্রি থেকে আশি ডিগ্রি বিয়োগ করলে আসবে হচ্ছে একশো ডিগ্রি। তাহলে সম্পূরক কোণের মান হবে হচ্ছে একশো ডিগ্রি। এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার উনষাট। নাম্বার উনষাটে বলা আছে টাকায় পাঁচটি দরে কমলা ক্রয় করে টাকায় চারটি দরে বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? তো আমরা জানি ক্রয় বিক্রয়ের যে পার্থক্য আছে পাঁচ মাইনাস চার, সেটাকে ভাগ করব হচ্ছে বিক্রয় দ্বারা, অর্থাৎ চার দ্বারা ভাগ করব ইন্টু একশো। এটা হচ্ছে শর্টকাট। এটা করলে আসবে হচ্ছে চার ভাগের এক ইন্টু একশো সমান সমান আসবে হচ্ছে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট লাভ হবে, পঁচিশ পার্সেন্ট হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার ষাট। নাম্বার ষাটে বলা আছে দশ পার্সেন্ট মুনাফায় একশো টাকার দুই বছর পর চক্রবৃদ্ধি মুনাফা কত হবে? তো একশো টাকার দশ পার্সেন্ট হিসাব করলে প্রথম বছর মুনাফা হবে হচ্ছে দশ টাকা, আর দ্বিতীয় বছর এই দশ টাকা প্লাস একশো টাকা একশো দশ টাকা দশ পার্সেন্ট হবে হচ্ছে এগারো টাকা। তাহলে টোটাল মুনাফা হবে হচ্ছে দশ প্লাস এগারো ইকুয়াল টু একুশ টাকা। তো একুশ টাকা হবে মুনাফা, এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার একষট্টি। নাম্বার একষট্টিতে বলা আছে X Y equal to two এবং X Y square equal to eight হলে এক্স এর মান কত? তো দুইটার যদি আমরা ভাগ করি তাহলে আসবে এমন, তাহলে ওয়াই ইকুয়াল টু আসবে হচ্ছে four, R x Y equal to দেওয়া আছে টু, সেহেতু এক্স ইকুয়াল টু আসবে two by Y equal to two by four, কাটাকাটি করলে আসবে হচ্ছে ওয়ান বাই টু। তা ওয়ান বাই টু হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার বাষট্টি। নাম্বার বাষট্টিতে বলা আছে A minus B equal to seven, A B equal to six হলে A square plus B square equal to কত? তো A square plus B square সূত্র যদি করি তাহলে আমরা পাবো A square plus B square equal to A minus B whole square plus two A B. এটা করলে আসবে হচ্ছে, যদি মান বসাই তাহলে আসবে সেভেন স্কোয়ার প্লাস এ বির মান হচ্ছে সিক্স, তাহলে সাত সাতা উনপঞ্চাশ, এ বির মান সিক্সটি, সাত সাতা উনপঞ্চাশ plus one twenty equal to আসবে হচ্ছে ওয়ান সিক্সটি নাইন। তাহলে ওয়ান সিক্সটি নাইন হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার তেষট্টি। নাম্বার তেষট্টিতে বলা আছে একটি পুস্তকের দাম এক টাকা, তিনটি পুস্তক ক্রয় করলে এক ব্যক্তির পাঁচ টাকা কম পড়ে, তার কাছে কত টাকা ছিল? তো একটার দাম যদি এক্স হয় তাহলে তিনটার দাম হবে থ্রি এক্স টাকা, তার কাছে পাঁচ টাকা কম ছিল, সেক্ষেত্রে ফাইভ মাইনাস করতে হবে, তাহলে তার কাছে ছিল থ্রি এক্স মাইনাস ফাইভ টাকা। এটাই হবে এই প্রশ্নের উত্তর।
তারপর অঙ্ক নাম্বার চৌষট্টি, নাম্বার চৌষট্টিতে বলা আছে এক সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল কত। তো বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, জানি আমরা। এখানে ব্যাস বলা আছে, ব্যাস মানে two R equal to one centimetre, তাহলে আর ইকুয়াল টু আসবে one point one by two centimetre. তাহলে ক্ষেত্রফল আসবে হচ্ছে pi one by two whole square equal to আসবে হচ্ছে pi by four centimetre square. তো pi by four centimetre square হবে এই প্রশ্নের উত্তর। এই উত্তরটা অপশনে নেই। তারপর অঙ্ক নাম্বার পঁয়ষট্টি, নাম্বার পঁয়ষট্টিতে বলা আছে টাকায় তিনটি করে লেবু কিনে টাকায় দুইটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। তো এই ক্রয় বিক্রয়ের পার্থক্য ডিভাইড বাই হচ্ছে বিক্রয় করে দুটো করে ইন্টু একশো ইকুয়াল টু আসবে হচ্ছে one by two into hundred equal to আসবে হচ্ছে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ শতকরা পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে। তারপর অঙ্ক নাম্বার ছেষট্টি, নাম্বার ছেষট্টিতে বলা আছে পাঁচ, চার এবং তিন সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল কত। তো এই যদি ত্রিভুজ আঁকি আমরা আমরা রেশিও দেখে বলতে পারবো এটা পাঁচ, এটা চার, এটা তিন, অর্থাৎ এটা একটা সমকোণী ত্রিভুজ। এই রেশিও যদি থাকে তাহলে আমাদের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি হচ্ছে এখানে তিন, উচ্চতা হচ্ছে চার, ইকুয়াল টু আসবে হচ্ছে সিক্স বর্গ সেন্টিমিটার, ছয় বর্গ সেন্টিমিটার হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার সাতষট্টি, নাম্বার সাতষট্টিতে বলা আছে X square plus ten X plus twenty ফোরকে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে। তো এটা করলে আসবে হচ্ছে X square plus two into five X plus five square, তাহলে এটা পঁচিশ হয়, মাইনাস ওয়ান আসবে। এইটুকু করলে লিখতে পারবো সূত্র অনুসারে X plus five whole square minus one square, তাহলে X plus five whole square minus one square হবে পূর্ণবর্গের অন্তরূপে প্রকাশ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার আটষট্টি, নাম্বার আটষট্টিতে বলা আছে বিকেল চারটার সময় ঘড়ির কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে ছোট কোণের পরিমাণ কত। প্রশ্নটা হবে বিকেল চারটার সময় ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে ছোট কোণটির পরিমাণ কত। এটা হচ্ছে সূত্র eleven into minute sixty into ঘন্টা ডিভাইডেড বাই টু। তো এখানে মিনিট হচ্ছে চারটা যেহেতু বলেছে সেহেতু zero, zero minus sixty into four, অর্থাৎ আবার four divide by two equal to আসবে হচ্ছে একশো বিশ ডিগ্রি। তো একশো বিশ ডিগ্রি হবে ছোট কোণটির পরিমাণ, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার উনসত্তর, উনসত্তরে বলা আছে cos theta equal to half, তাহলে থিটা ইকুয়াল টু কত? Cos theta equal to half হলে আমরা লিখতে পারবো হচ্ছে cos sixty degree, তাহলে থিটা ইকুয়াল টু লেখা যায় হচ্ছে sixty degree, theta equal to sixty, এটা হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার সত্তর, নাম্বার সত্তরে বলা আছে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম, এখানে হবে ইলেভেন বাই ফিফটিন, এটা এগুলোর মধ্যে ক্ষুদ্রতম, ইলেভেন বাই ফিফটিন হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার একাত্তর, নাম্বার একাত্তরে বলা আছে এক্স কিউব প্লাস ওয়ান এবং এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এর গসাগু কত।
তো এক্স কিউব প্লাস ওয়ান সূত্র করলে পাওয়া যাবে x plus one into x square minus x plus one, আর এটা করলে পাওয়া যাবে x plus one into x minus one. তো দুইটার গসাগু মানে হচ্ছে কমন ফ্যাক্টর, কমন ফ্যাক্টর হলো এটা আর এটা, অর্থাৎ এক্স প্লাস ওয়ান হবে গসাগুর মান। এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নম্বর বাহাত্তর, নম্বর বাহাত্তরে বলা আছে এক্স কিউব মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস ওয়ান এর লসাগু কত। তো এক্স কিউব মাইনাস ওয়ান এর সূত্র করলে পাওয়া যাবে x minus one into x square plus x plus one, আর এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়ান। লসাগু করতে গেলে সবগুলো নিতে হবে, সেই ক্ষেত্রে আমরা নিব হচ্ছে x minus one into x square plus x plus one, এটা ইকুয়াল টু লেখা যায় হচ্ছে এক্স কিউব মাইনাস ওয়ান। তাহলে এক্স কিউব মাইনাস ওয়ান হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার তিয়াত্তর, নাম্বার তিয়াত্তরে বলা আছে জিরো ওয়ান টু থ্রি অঙ্ক চারটি দ্বারা গঠিত বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত। তো বৃহত্তম সংখ্যা যদি করা হয় জিরো ওয়ান টু থ্রি, এটার নিয়মটা হচ্ছে বড় সংখ্যাগুলো আগে লিখতে হয়, আস্তে আস্তে ছোট সংখ্যার দিকে যেতে হয়। আর ক্ষুদ্রতম সংখ্যা লেখার নিয়ম হচ্ছে জিরো যদি থাকে, জিরো বাদে যে ক্ষুদ্রতম থাকে সেটা আগে লিখতে হয়, তারপরে জিরো লিখে তারপরে আস্তে আস্তে ছোট থেকে বড় লিখতে হয়। এটা বিয়োগ করলে আসবে হচ্ছে টু ওয়ান এইট সেভেন। তো টু ওয়ান এইট সেভেন হবে বিয়োগফল, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার চুয়াত্তর, নাম্বার চুয়াত্তরে বলা আছে যদি x plus y equal to two হয়, x square plus y square equal to two হয়, তবে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান কত। তো এখান থেকে আমরা লিখতে পারবো x equal to two minus y. তো এটা যদি হয়, এখানে যদি মান বসাই তাহলে আমরা পাবো হচ্ছে two minus y whole square plus y square equal to two, বা এটা করলে আসবে four minus four y plus y square plus y square equal to two, বা এটা করলে আসবে হচ্ছে two y square minus four y plus two equal to zero. Middle term করলে যদি কমন নিয়ে নিই তাহলে y square minus two y plus one equal to zero, দুই কমন নিয়ে ভাগ করে দিলাম, তাহলে সূত্র পড়লো y minus one whole square equal to zero, বা y equal to y minus one equal to zero, y equal to one. Y equal to যদি ওয়ান হয় তাহলে এখানে ওয়াই এর মান বসাইলে আমরা পাবো two minus one equal to one, অর্থাৎ এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান ওয়ান। আমাদের বের করতে বলা হয়েছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান, তাহলে one square minus one square equal to আসবে হচ্ছে জিরো। এই জিরো হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার পঁচাত্তর, নাম্বার পঁচাত্তরে বলা আছে দুইটি সংখ্যার পার্থক্য চার, ছোট সংখ্যাটির বর্গ বড়টির দ্বিগুণের সমান, বড় সংখ্যাটির মান কত? তাহলে বড় সংখ্যাটা ধরে নিব আমরা এক্স প্লাস ফোর আর ছোট সংখ্যাটা হচ্ছে এক্স। তো এখানে যদি আমরা করি, প্রশ্ন মতে বলা আছে ছোটটার বর্গ হবে বড়টার দ্বিগুণের সমান ইন্টু টু, বা এটা যদি ক্যালকুলেশন করি x square minus two x minus eight equal to zero, বা x square minus four x plus two x minus eight equal to zero, বা এক্স কমন নিলে x minus four plus two common নিলে x minus four equal to zero, বা x minus four into x plus two equal to zero.
অতএব x minus four equal to zero লেখা যায়, এক্স ইকুয়াল টু আসবে four, x plus two equal to zero লেখা যায়, এক্স ইকুয়াল টু আসবে মাইনাস টু। তাহলে এক্স যদি আমাদের ছোট সংখ্যাটা হয় এক্স ইকুয়াল টু ফোর হলে বড় সংখ্যাটা হবে হচ্ছে এক্স প্লাস ফোর, অর্থাৎ four plus four equal to eight. আর এক্স এর মান যদি মাইনাস টু হয় তাহলে বড় সংখ্যাটা হবে minus two plus four equal to আসবে টু, অর্থাৎ এইট এবং টু দুইটাই আনসার হতে পারে, সেই ক্ষেত্রে এইট অথবা টু হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার ছিয়াত্তর, নাম্বার ছিয়াত্তরে বলা আছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত one is to one is to two, ত্রিভুজটি কি ত্রিভুজ? ত্রিভুজটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। এর কারণ হচ্ছে one is to one is to two. আমরা যেটা চিন্তা করব সেটা হচ্ছে যে তিনটা কোণের অনুপাত দেওয়া থাকলে বড় কোণটা যদি বাকি দুই কোণের অনুপাতের সমান হয় তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ হয়, অর্থাৎ এটা নব্বই ডিগ্রি আর বাকি দুইটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি, সেই ক্ষেত্রে এটা হবে একটা সমকোণী ত্রিভুজ। আবার যদি এমন থাকতো যে থ্রি টু ওয়ান অনুপাতগুলি, তাহলে এটা সমকোণী ত্রিভুজ হতো, কারণ এই থ্রি হচ্ছে টু আর ওয়ানের যোগফলের সমান, সেই ক্ষেত্রে উত্তর হবে সমকোণী ত্রিভুজ। তারপর অঙ্ক নাম্বার সাতাত্তর, নাম্বার সাতাত্তরে বলা আছে সমবাহু ত্রিভুজের এক বাহু বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের মান কত। তো সমবাহু ত্রিভুজ অর্থাৎ তিনটা বাহু সমান, এটার একটা বাহু যদি আমরা বর্ধিত করি তাহলে এইটা হচ্ছে বহিস্থ কোণ, এই কোণের মান কত। সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি, আর আমরা জানি এই অন্তঃস্থ দুই কোণ এই বহিস্থ কোণের সমান, সেই ক্ষেত্রে এটা সিক্সটি, এটা সিক্সটি, তাহলে ষাট ষাট হচ্ছে টোটাল একশো বিশ ডিগ্রি, তাহলে বহিস্থ কোণের মান হবে একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার আটাত্তর, আটাত্তরে বলা আছে এক বর্গ মাইল সমান কত একর? এক বর্গ মাইল সমান ছয়শো চল্লিশ একর, এটা মুখস্থ, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার উনআশি, উনআশি নাম্বার অঙ্কে বলা আছে একটি কোণ তার পূরক কোণের অর্ধেক হলে কোণটির মান কত। তো পূরক কোণের মান টু এক্স ধরবো আর ওই কোণের মান এক্স ধরবো, অর্থাৎ এক্সটা আমার বের করতে হবে। এই দুইটা যোগ করলে যেহেতু পূরক কোণ সেহেতু যোগ করলে হবে নব্বই ডিগ্রি সমান, তাহলে থ্রি এক্স ইকুয়াল টু হবে নাইনটি ডিগ্রি বা এক্স ইকুয়াল টু হবে থার্টি ডিগ্রি, তাহলে কোণের মান হবে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার আশি, আশি নাম্বার অঙ্কে বলা আছে ফাইভ ফোর থ্রি সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল কত। এটা রিপিট হয়েছে অঙ্কটা আবারও, অর্থাৎ এটা বলা আছে হচ্ছে ফাইভ, এটা ফোর আর এটা থ্রি, তো ক্ষেত্রফল হবে হচ্ছে এটা যেহেতু ফাইভ ফোর থ্রি এটা একটা সমকোণী ত্রিভুজ, ক্ষেত্রফল হবে হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি চার উচ্চতা তিন, সেক্ষেত্রে এটা আসবে হচ্ছে সিক্স বর্গ সেন্টিমিটার, সিক্স বর্গ সেন্টিমিটার হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করবো সেটা সমাধান ডেসক্রিপশনে দেওয়ার জন্য। ধন্যবাদ।